Hello, good morning, শুভ সকাল, আসসালামু আলাইকুম। নেক্সাস মিডিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হানিফ বলছিলাম। বাংলাদেশের ভয়াবহ সংকট, আইনহীনতা, দমন পীড়ন এবং ইউনূস সরকারের আসল চেহারা, এ নিয়ে সম্প্রতি ডক্টর মাহাথির মোহাম্মদ এবং বিশিষ্ট অর্থনীতিবিদ জেফ্রি স্যাচ, যিনি কলম্বিয়া ইউনিভার্সিটির ইকোনমিকের প্রফেসর এবং সাস্টেনেবিলিটি অ্যান্ড ডেভেলপমেন্টের চেয়ারম্যান, সেই বিষয়টি আমরা আজকে আলোচনা করব। বাংলাদেশ এক সময়ের স্বপ্নের দেশ, আজ ধ্বংসের দ্বার প্রান্তে। চারদিকে শুধু আতঙ্ক, চারদিকে শুধু ষড়যন্ত্র, রক্ত, ধ্বংসস্তূপ, হত্যা, নিপীড়ন, দুর্নীতি, অপশাসন, মানবাধিকারের লঙ্ঘন এবং শোষণ এবং বঞ্চনা। বাংলাদেশে আজ কোনো আইন নেই, কোনো সরকার নেই, নেই বিচার, শুধু মৃত্যু, বিশৃঙ্খলা, আইনহীনতা, দুর্নীতি, হত্যা, গণপিটুনি, মব। আপনারা হয়তো দেখে থাকবেন গত 10 মাসে লক্ষ লক্ষ awamileague সমর্থককে জেলে নেওয়া হয়েছে, কোনো বিচার ছাড়াই, কোনো তদন্ত ছাড়াই। তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে, হাজার হাজার পুলিশকে হত্যা করা হয়েছে, বাংলাদেশের সবগুলো থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে। এবং কি নৃশংস, পুলিশকে মেরে পুড়িয়ে থানায় ঝুলিয়ে রাখা হয়েছে। এবং যারা এই হত্যার সাথে জড়িত তাদেরকে আইন করে তাদের যেন বিচার না করা হয় সেই ব্যবস্থা এই রাষ্ট্র করেছে। এই যে এত হাজার হাজার পুলিশকে হত্যা করা হলো, তাদের পরিবারের কি কোনো অধিকার নেই এই হত্যার বিচার পাওয়ার? যে দেশে হত্যাকে রাষ্ট্রীয়ভাবে সম্মান করা হয় সে দেশে আপনি কি আশা করতে পারেন? ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন তথাকথিত যে সরকার আসলে এক নৃশংস ফেসিবাদী সরকার। যদি আমরা তাদেরকে ফেসিবাদ বলি তাহলে ফেসিবাদের অপমান করা হবে, যেখানে মানুষের জীবনের কোনো মূল্য নেই, যেখানে স্বাধীনতার কোনো মূল্য নেই, মানবতার কোনো মূল্য নেই, মানবাধিকারের কোনো মূল্য নেই, যেখানে দমন, পীড়ন এবং অপশাসন যেন তাদের সংস্কৃতি এবং মিথ্যা তাদের প্রধান অবলম্বন। বাংলাদেশে এই প্রথম আপনারা দেখে থাকবেন হাজার হাজার আইনজীবীকে বিনা বিচারে আটক করা হয়েছে। স্বাধীনতার 50 বছর বা 51 বা 52 বছর যাই বলেন, আপনারা কখনো দেখেছেন এত হাজার হাজার আইনজীবীকে বিনা বিচারে কারাগারে নিক্ষেপ করা? আপনার হয়তো মনে আছে গত 15 বছরে আওয়ামী লীগের যে শাসন আমল, সেখানে bnp যে ব্যারিস্টার বা আইনজীবী তাদের কি ভূমিকা ছিল হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এবং লোয়ার কোর্টে। আপনারা কি বলতে পারবেন একজন আইনজীবীকে আওয়ামী লীগের শাসন আমলে জেলে যেতে হয়েছে? আমার তো মনে হয় গত 15 বা 16 বছরে আওয়ামী লীগের আইনজীবী চেয়ে bnp বা জামাতের আইনজীবী তাদের ক্ষমতা ছিল অনেক পরাক্রমশালী। কই আওয়ামী লীগকে আপনার ফেসিবাদ বলেন, তাদের আমলে তো একজন আইনজীবীকে জেলে যেতে হয়নি। তাহলে আপনারা কোন সাহসে বা কোন ক্ষমতা বলে বলে থাকেন আওয়ামী লীগকে ফ্যাসিস্ট? বাংলাদেশের গত 17 বা 16 বছরে আওয়ামী লীগের শাসনামলে আপনারা যদি দেখে থাকেন, প্রত্যেকটা পত্রিকা, প্রত্যেকটা চ্যানেল কি পরিমাণ অপপ্রচার আওয়ামী লীগের বিরুদ্ধে চালিয়েছে। কই তাদের তো কেউ মুখ বন্ধ করেনি, তাদের কলম বন্ধ করেনি। এই যে আসিফ নজরুল যে ভণ্ড, উনি গত 15-16 বছর সমানে প্রপাগান্ডা চালিয়ে গেছেন যে বাংলাদেশে 30 লক্ষ ভারতীয় চাকরি করে। আজ তারাই ক্ষমতায়, তারা একজন ভারতীয়কে দেখাতে পারেনি যারা এদেশে কর্মরত। কোথায় সেই 30 লক্ষ ভারতীয়? মানুষের মিথ্যা একটা সীমা থাকে, আল্লাহ সীমা লঙ্ঘনকারী কখনোই পছন্দ করে না। এখন আসুন বাংলাদেশের যে বর্তমান অবস্থা সে সম্পর্কে ডক্টর মাহাথির মোহাম্মদের মন্তব্য এবং ডক্টর জেফ্রি স্যাক্সের কি মন্তব্য সে সম্পর্কে আলোচনা করি। ডক্টর মাহাথির মোহাম্মদ আপনারা সবাই জানেন, তিনি কিংবদন্তি মালয়েশিয়ার জন্য। যে মালয়েশিয়া এবং Bangladesh, if you compare two country, যদি আপনারা তুলনা করেন 1971 তাদের আর্থসামাজিক অবস্থা বাংলাদেশ এবং মালয়েশিয়ার সমান ছিল। সেই জায়গা থেকে এই একজন লোক তার ডাইনামিক নেতৃত্বের কারণে মালয়েশিয়া আজ পৃথিবীর একটা উন্নত দেশে পরিণত হয়েছে।
সব কিছু সাধন করেছে বা সাধিত হয়েছে এই একজন ব্যক্তির মাধ্যমে। তিনি যে মন্তব্য করেছেন বাংলাদেশকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে হাসিনার মতো এরকম ডাইনামিক লিডার পাওয়া দুষ্কর এবং বাংলাদেশের মানুষ আরও 100 বছর এরকম ডাইনামিক লিডার খুঁজে পাবে না, এবং তার হাত ধরে বাংলাদেশ এক নতুন বাংলাদেশের দিকে ধাবিত হচ্ছিল, উন্নতির নতুন সোপানের দিকে, এবং সেই উন্নয়নের সোপানকে ষড়যন্ত্র করে আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে আপনারা কি বলবেন? বা বর্তমানে যে বাংলাদেশের যে সুধী সমাজ বা বুদ্ধিজীবী, সোকল বুদ্ধিজীবী এবং যে সরকার, তারা কি বলবে যে মাহাথির মোহাম্মদ হাসিনার দালাল এবং আওয়ামী লীগের দালাল? বাংলাদেশের এই যে মব কিলিং বা জ্বলন্ত বাংলাদেশ আমি যাকে বলি, তখন আন্তর্জাতিক মঞ্চ থেকে উঠেছে যে মন্তব্য এবং মাহাথির মোহাম্মদ এবং জেফ্রি স্যাচ খুবই গুরুত্বপূর্ণ। এখন আসা যাক জেফ্রি স্যাচ উনি কি বলেছেন। খ্যাতিমান অর্থনীতিবিদ জেফ্রি স্যাচ এক সাম্প্রতিক লেখা বলেছেন, বাংলাদেশের শেখ হাসিনাকে যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রের মাধ্যমে সরিয়ে দেওয়া হয়েছে। তিনি এই ঘটনাকে পাকিস্তানের ইমরান খান সরকারের সঙ্গেও তুলনা করেছেন। স্যাচ আরও দাবি করেছেন হাসিনাকে আমেরিকা সরিয়েছে, এতে কোনো সন্দেহ নেই, এবং তিনি জাতিসংঘের কাছে অনুরোধ করেছেন এ ব্যাপারে তদন্ত করার জন্য। বাংলাদেশের যে বর্তমান যে অবস্থা, হাজার হাজার লাশ পড়ে আছে, হাজার হাজার মানুষকে হত্যা করা হচ্ছে মবের মাধ্যমে, যেখানে লাখ লাখ মানুষ তার বিচার পায় না, সেখানে আমরা শান্তির কথা কীভাবে বলতে পারি? আর যেই লোক বাংলাদেশের এই অধপতন বা এই কুলক্ষণের দিকে নিয়ে গেছেন, সে একজন ব্যক্তি ছিল ডক্টর ইউনূস। বর্তমান যে অবস্থা, যে পরিপ্রেক্ষিত, যে মব জাস্টিস বা গণপিটুনি বলেন, মানুষকে আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে অপমান করা, হেনস্থা করা, হত্যা করা, এর পিছনে কি শুধুই ডক্টর ইউনূস জড়িত? আমার মনে হয় না। আমার মনে হয় এর পিছনে আরও অনেক শক্তি জড়িত। যেমন bnp এই মবের নেতৃত্ব দিচ্ছেন, bnp, জামাত, এনসিপি এবং গণশৌচাগার পার্টি, এরাই এই মবের নেতৃত্ব দিচ্ছেন। কিন্তু মবের যে সংস্কৃতি আপনারা চালু করেছেন, আপনারা কি জানেন এই মবের সংস্কৃতির পরিণাম কি ভয়াবহ হবে?
এই মব শুধু চলতেই থাকবে। এই মবের বা এই গণপিটুনির কোনো শেষ নেই। আপনাদেরকে স্পষ্ট করে বলতে পারি, এই মবের কারণে বাংলাদেশে এমন একদিন আসবে, বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের একটি শাখার একটা ইটও থাকবে না। আমি গ্যারান্টি দিয়ে এখন লিখিত দিয়ে বলতে পারি। এই মবের কারণে আপনারা যে সংস্কৃতি চালু করেছেন, এনসিপি বলেন, গণশৌচাগার বলেন, জামাত বলেন, bnp বলবেন, আপনাদেরকেও সেই একই মবের পরিণাম ভোগ করতে হবে, এটাতে কোনো সন্দেহ নেই। Tit for tat. Nobel পুরস্কার জয়ী ডক্টর ইউনূস যে আসল কি চেহারা বাংলাদেশের মানুষ গত 10 মাস বা 11 মাসে হাড়ে হাড়ে টের পেয়েছে এবং স্পষ্ট প্রকাশ হয়েছে একটা মানুষ কত নৃশংস হতে পারে, একটা মানুষ কত নিকৃষ্ট হতে পারে, একটা মানুষ কত খারাপ হতে পারে। bnp, জামাত ও এনসিপি সাথে মিলে তৈরি করেছে বাংলাদেশের নতুন এক ফেসিস্ট বা ফেসিজম বা নৃশংস শাসন ব্যবস্থা। আমরা যদি এই সরকারকে ফেসিস্ট বলে সংজ্ঞায়িত করি, তাহলে ফেসিজমকে আমার মনে হয় অপমান করা হবে। বাংলাদেশের আজকে যে অবস্থা, যে পরিপ্রেক্ষিত, এখানে কোনো আইন নেই, এখানে কোনো গণতন্ত্র নেই, এখানে কোনো মানবাধিকার নেই। এখানে মানুষকে কথা বললেই তাকে অপমান করা হয় এবং তাকে ট্যাগ লাগিয়ে দেওয়া হয় আওয়ামী দালাল বলে। এবং আপনি যদি বলতেই থাকবেন, কিছুদিন পর আপনি হয়তো নিখোঁজ হয়ে যাবেন। এটা কোনো গণতান্ত্রিক শাসন ব্যবস্থা হতে পারে না, এটা একটা নৃশংস শাসন ব্যবস্থা। বাংলাদেশ আজ ধ্বংসের মুখে। যারা শেখ হাসিনাকে সমালোচনা করত, তারা আজ ইউনূস সরকারের হত্যাযজ্ঞ দেখেও চুপ। যারা মানবাধিকারের কথা বলতো, গণতন্ত্রের কথা বলতো, ভোটের কথা বলতো, তারা আজকে আর ভোটের কথা বলেন না। তারা এখন চাচ্ছেন ভোট ছাড়াই তারা যেন ক্ষমতা দখল করতে পারে, কারণ তারা জানে ভোট হলে তারা কত পার্সেন্ট ভোট পাবে আর কত পার্সেন্ট awamileague ভোট পাবে। যে বাংলাদেশের মানুষ স্বাধীনতা সংগ্রামের জন্য আকুতরে তাদের প্রাণ বিলিয়ে দিয়েছিলেন, আজ সেই স্বাধীনতা বিপন্ন। আজকে যে জয় বাংলা স্লোগান দিয়ে 30 লক্ষ মানুষ তার আত্মা, তার দেহ বিলীন করে দিয়েছিল দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য, সেই জয় বাংলা স্লোগান আজকে উধাও। আজকে জয় বাংলা স্লোগান দিলে বলা হয় আওয়ামী লীগের দালাল। হাজার হাজার মানুষ আজ বিনা বিচারে জেলে।
হাজার হাজার আইনজীবী আজ জেলে, লক্ষ লক্ষ পরিবার বা awamileague সমর্থকের পরিবারগুলো নিঃস্ব। হাজার হাজার পুলিশকে হত্যা করা হলো, কিন্তু যারা হত্যা করলেন তাদেরকে এই সরকার ওই হত্যা থেকে দায় মুক্তি দিলেন। তারা নতুন একটা আইন পাশ করলেন যাতে এই হত্যাকারীদের কোনো বিচার না হয়। বাংলাদেশের মানুষ শান্তি চায়। যে দেশ লক্ষ লক্ষ শহীদের রক্তে স্বাধীন হয়েছে, সেই দেশ আবার অন্ধকারে হারিয়ে যেতে পারে না। আমরা হারিয়ে যেতে দেব না, বাংলাদেশের মানুষ হারিয়ে যেতে দেবে না। বিশ্বকে, বাংলাদেশকে আজ জেগে উঠতে হবে। বাংলাদেশে যা ঘটছে তা সত্যিকারের ছবি সবাইকে দেখাতে হবে, সবাইকে বলতে হবে। এটা শুধু বাংলাদেশের লড়াই নয়, এটা গণতন্ত্রের লড়াই, এটা মানবাধিকারের লড়াই, এটা অধিকারের লড়াই, এটা ন্যায় বিচারের লড়াই, এটা সুন্দর একটা সমাজ গড়ার লড়াই, এটা মানুষকে মানুষ হিসেবে বাঁচার অধিকার ফিরিয়ে আনার লড়াই। এবং এই লড়াই সবাইকে অংশগ্রহণ করতে হবে। সত্যের পক্ষে থাকুন, সত্যের পক্ষে অবস্থান করুন, আর 3R Nexus মিডিয়ার সাথে থাকুন। সেখানে সত্যের কোনো বিকল্প নেই। ভিডিওটি শেয়ার করুন, আপনার মতামত দিন এবং সাবস্ক্রাইব করুন। আপনার কণ্ঠই সত্যের শক্তি। Thank you, thanks for watching. See you again. Bye.